বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, Breast Pain ওর মামাই পেইন, স্তনে ব্যথা, মাতৃস্তনে ব্যথা হলে উহাকে Breast Pain অথবা মামাই পেইন বলে। এই ব্যথা বিভিন্ন কারণে হয়, যেমন ক্যান্সারের কারণে হয়, টিউমারের কারণে হয়, নিউরালজিক কারণে হয়, অ্যালার্জির কারণে হয়, ড্রাগের কারণে হয়, আঘাতজনিত হয়। তো এই ব্যথা হলে তার হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন আছে, যে মেডিসিনগুলোকে এখানে সাজানো হয়েছে। লাল কালির মেডিসিন ফার্স্ট গ্রেড, সবুজ কালির মেডিসিন সেকেন্ড গ্রেড, কালো কালির মেডিসিন থার্ড গ্রেড। এই মেডিসিনগুলো আপনারা কেন্ট রেপার্টরিতে পাবেন। ইংলিশ মিডিয়াম রেপার্টরিতে আটশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায়, বাংলা মিডিয়াম রেপার্টরিতে আটশো ছিয়াত্তর পৃষ্ঠায়। তো মেডিসিনগুলো একটু দেখাই। এখানে ফার্স্ট গ্রেডের মেডিসিন আছে, বেলাডোনা আছে, কুনিয়াম আছে, মার্কসল, সাইলিশিয়া। সেকেন্ড গ্রেডের মেডিসিন আছে borax, bryonia, bufo, calcarea carb, cantharis, carbo anni, chamomilla, colocynth, dulcamara, phosphoric acid, palladium, phellandrium. Sorry, এটা প্যালেডিয়াম নয়, এটা হলো phellandrium, rhus tox, phytolacca, phosphorus, sulphur, lachesis, hepar sulphur, croton tig, helonias, graphites, sepia, pulsatilla, merc cor, nux vom, ranunculus bulbosus. Third গ্রেডের medicine ambra grisea, apis, asterias, cactus, caladium, calcarea phos, carbo veg, cyanus, cimicifuga, clematis, cyclamen.
Eupion, Hydrastis, Indigo, Kali bichrom, Creosote, Lilium tig, Lycopodium, Medorrhinum, Moschus, Murex, nitric acid, Plumbum met, Psorinum, Rheum, Stannum, Stramonium, Sambal, Veratrum album, Zincum, Sanguinaria, Ignatia, Kali carb, Spongia, Curare, Ferrum iod, Thuja, Berberis vulgaris, Eupatorium perfoliatum, Hurra, Sambucus, Chelidonium, Natrum sulph, Ranunculus Ranunculus scalatus, Natrum phos. তো প্রিয় বন্ধুগণ, এই আজ আজ এই পর্যন্ত মাতৃস্তনে ব্যথার হোমিওপ্যাথিক মেডিসিনগুলো দেখাইলাম। এই মাতৃস্তনে বিভিন্ন ধরনের রোগ হয়, তার বিভিন্ন লক্ষণ আছে। এই বিভিন্ন ধরনের রোগের উপরে আমি লক্ষণগুলো এবং কোন মেডিসিন কোন লক্ষণে ব্যবহৃত হয় এগুলো বিস্তারিত আলোচনা করব ধারাবাহিক ইনশাআল্লাহ। একদিনে সবই সম্ভব নয়, একদিনে সব আলোচনা করতে হলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এত ধৈর্য কারও থাকবে না। তো ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।